প্ল্যাকার্ডের কথা বলছিলেন, আমি একটু বলতে চাই যে এর আগে আমরা যখন ব্যানার, ফেস্টুন বা প্ল্যাকার্ড দেখেছিলাম জিয়াউর রহমানের ছবি, তারেক রহমানের ছবি এবং খালেদা জিয়ার ছবি সম্বলিত পোস্টার এবং প্ল্যাকার্ড। এবার কিন্তু একটি নতুন জিনিস দেখা গেল, ডাক্তার জোবায়দা রহমানের প্ল্যাকার্ড নিয়েও অনেকে দাঁড়িয়েছেন। বলবেন বিষয়টি নিয়ে।
দেখুন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান, তিনি 17 বছর পর আজ দেশে ফিরলেন। তাকে নিয়েও নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা, আশা, আকাঙ্ক্ষা এটি অনেক আগ থেকেই নেতাকর্মীদের মধ্যে জন্ম নিয়েছে। এখন অনেকের ধারণা, নেতাকর্মীদের অনেকের ধারণা, যেহেতু এই সময়ে তারেক রহমান দেশে আসেননি, তার সহধর্মিণীকে পাঠিয়ে দিয়েছেন, হয়তো অদূর ভবিষ্যতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তারেক রহমানের পাশাপাশি তার পুত্রবধূ ডাক্তার জুবাইদা রহমান, তাকেও হয়তো দলের কোনো পদে দেখা যেতে পারে, এমনটি কিন্তু অনেক নেতারা আশঙ্কা ধারণা করছেন। এবং নেতারা বলছেন যে অনেক আগ থেকেই জিয়া পরিবারে যারা নেতৃত্ব দিচ্ছেন, বিএনপিকে জিয়া পরিবারে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদের মধ্যে ডাক্তার জুবাইদা রহমানের নাম কিন্তু সবার আগে আমরা শুনতে পেয়েছি। এবং তাকে নিয়ে নেতাকর্মীদের মনে যে আকাঙ্ক্ষা, আশা, সেটির অনেকটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানেও ডাক্তার জুবাইদা রহমানের ছবি সম্বলিত প্লেকার্ড নিয়ে নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন। যদি এখানে আমরা বলতে চাই যে এখানে জিয়াউর রহমান, খালেদা জিয়া তাদের প্লেকার্ড, ছবি সম্মিলিত প্লেকার্ডও আছে। এর পাশাপাশি আপনি যেটি বলেছেন যে যুক্ত হয়েছে ডাক্তার জুবাইদা রহমানের, এটি এবারই প্রথম আমরা দেখতে পেলাম, কারণ দীর্ঘ 17 বছর তিনি দেশে ছিলেন না, লন্ডনে ছিলেন।